হ্যাঁ, ওই যে তোমার ভালো বলে না গাবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি হলে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। তো এখানে এই গরুটা কিনতে কত দেয়? কোন থেকে কিনতে কত দেয়? পঁয়ষট্টি। কিন্তু প্রায় তো এক লাখের উপরে হবো না? হ্যাঁ, আমার তো মনে হয় যে সাইজে মানে স্বাস্থ্য মাস্থ্য তো সব আছে, বুঝো নাই? এই দাসিন, শিবন্তার কি হয়? শিবন্তার নানা হয়? নানা, এই শিবন্তার নানা হয়। তো এই যে ক্ষেতের আমাদের আপনার ঘাস আছে, ঘাস এবং কি মনে করো মনে করেন যে এই যে ক্ষেতের ধানের ঘাস আছে। তো একজন নারী উদ্যোক্তা কত কষ্ট করে আসলে এই গরুটা লালন পালন করে, তো সেটাই আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করা। শিবন ভাইয়া আমারে আমারে কয় শিবন ভাইয়া। এই গরু ঘাস টাস কাট, ঘাসটাকে লিব। ইলা ঘাস কোন কাটছিলা? দিলাই বাড়ির ভাই। ও বাড়ির ইনবার তো মনে করে জায়গা যাচ্ছেন খালি আছে, ব্যাগখানি কেটে দিবে। হ্যাঁ, এই যে বড় গুলা ঠে দিবা না, কাইটা কেটে কাটলি দেবো। এই তুই গরু তুই গরু পালাস না? এই তাসিন, তুই গরু পালাস না? তুই বলে এই তুই বলে দাওয়াত খাওয়ার গেছিলি, এলকা গেছিলি তোর নানি নানু রে নানি আবার দে। ওটা কি দেখি? এই যে বাড়ির উপরে এখানে ভালো একটা কাটিং গাছ হচ্ছে, আর এগুলা ঘাস কিন্তু কাইটা গাড়িয়া দিলে কিন্তু ভালো একটা চারা তৈরি হয়। হ্যাঁ, ইন্দা সব গাড়ি হাল দিবে। তাসিন আমাকে দশটা টাকা দিছিনি, দিবি? দশটা টাকা করতে দে। কে খট্টরে আসারি না এলা। আর তো গরু দেয়, গরু দেয় তো করে। হ্যাঁ, আরে না, আশি নব্বই রুপে আছে, কারণ এখানকার বর্তমানে যে গরুর দাম নব্বই রুপে আছে। কারণ এই যে ইয়ের গরুটা দেখছিলাম আমরা, কিনছিলাম, আমরা যে গরুর গোস্ত কিনছিলাম ওই দেখছিলাম, ওটা কত ছোট আর এক লাখ এগারো নিয়েছে ওইটা। এই যে এগুলা থেকে কিন্তু এই যে গোড়ার যেগুলা থাকতেছে এগুলা থেকে কিন্তু চারা হইতেছে।
এটা আর মাছ
কেরা কিনে দিছে?
রোপণার আগে আজকে না কালকে না ওনারা গাই গরু কিনবে।
গাই গরু দে খালি আঙ্গুর গাই গরু দুধ বালায় আঙ্গুরটা হওয়ার পরে যে হয় আজকে কিমরি ওষুধ খিলাইছিল না, কিমরি ওষুধ খিলানোর পর তোমার মনে করো দুধ খান খানি গেল না গেল না।
পাঁচ বিশ খায়, তাহলে কাজের সময় কম লাগে, পাঁচটা বিশ খায়।
হুম
সকালে ভাবছি বিকেলে
এ পাশ দিস করে
হ্যাঁ পাঁচ
পড়তে গেছে দিবা গরু দিয়ে থাকিলে বর্ত মোটা তাফিন ওই গরু কার ছাগল না খিলাও, ছাগলের স্বাস্থ্য হয়েছে পনেরো পনেরো ফেতো পনেরো ফেতো
আছে। এল্লা খাবো না, খুদ বেশি
খেয়ে দাও, সামনে খেয়ে দিবে, সামনে খেয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ গুতা দেবো।
গুতা দেবো। এটা না মনে করো পনেরো পারো তো মনে হয় এটা না আমাদের ই করছে, মারিস না মারিস না দুঃখ ভাই আর ভাইয়া এনে আমি ভাইয়া এনে তো আর ভালোবাসা নাই, যা তো আর কোনো কথা নাই। হুম এই যে ওয়াই ওয়া এই এ গুতা দিব, ছাগলের গুতা দিব। তো পঁয়ষট্টি হাজার টাকা কয় কিনছিল, ক্রয় করছিল, এখন বর্তমানে ভালো একটা দাম হবো। আর গরুটা কিন্তু সেই একটা সাইজে রয়েছে। তো আমার আইডিয়া অনুযায়ী যে প্রায় পঁচাশি নব্বই এরকম দাম হবে, কারণ গরুটা কিন্তু এরকম যাই দেখতেছেন গরুটা কিন্তু স্বাস্থ্য আছে। হ্যাঁ আঁকা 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 কি কি আর এই মুখ করিস কে? তার তাদের কোনো কথা কথা নাই, কোনো কথা নাই। এখানে ভালো একটা সিস্টেম করা আছে, মানে দুইটা গরু পালনের, দুইটা না চারটা পালন যাবো, কারণ এই সাইডেও কিন্তু সিস্টেম করলে কিন্তু গরু রাখা যেত, কারণ এই সিস্টেমটা করা নাই। তো করলে মানে আর একটু ভালো একটা গরু লালন পালন এই পাশে করছে ওই পাশে করছে। তুই না লস নাই তো, এটা আরো বড় হবো। তোমার এই যে হিঙ্গার সাইজ দেখো, হিঙ্গাই চালাই নাই, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এটা কিন্তু দাদি একজন নারী উদ্যোক্তা উদ্যোক্তা, তিনি মনে করেন যে প্রায় সবকিছুই লালন পালন করে। কি বলেন, এই ছাগলগুলা দেখতেছেন সব সময় ই করতেছে। আর এই সিজনে এই যে এখান থেকে দেখতেছেন যে খড়গুলা আছে, এই খড়গুলা কিন্তু নিজের আবাদের। এরা কিনছে, এগুলা কিনছাও না? দুই তিন মাসে এদের কিনা খাওয়া যায়। গরুর কিন্তু দুই তিন মাস ধরে কিনা হয়েছে। খ্যার এগুলা কিনা না? খ্যার ও কিনা না খ্যার। যাই হোক, মনে করেন যে নিজের আবাদের ই আছে, ধান টান কামলা দিয়ে মনে করেন যে কাজের লোক দিয়ে করায় নেয়। তো আপনারা সবাই ওই মাইশা গরুর খাবার দে। সকালে ওই ডিশটা পাই ডিশ লাগা। আসলে আপনার একটা গায়ের তুলনায়, গাই গরুর তুলনায় কিন্তু একটা আড়েল গরুর খাবারটা একটু বেশি লাগে। কি নিয়ে দিমু? তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আবারও নতুন নতুন ব্লগ ভিডিওগুলো আপলোড করতে পারি। হ্যাঁ, নিয়ে দিতেছি নিয়ে দিতেছি নিয়ে দিতেছি। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আহ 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 এটা একটা ছবি তোলার জন্য আমি চেষ্টা করতেছি কিন্তু আহ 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 তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।